Assalamu alaikum. Uh, hope you are uh, also well. I am also well by the grace merciful of Almighty Allah. Viewers, notice that this is my balcony and here I have planted many kinds of trees. Uh, notice that this is uh, pepper trees or uh, mm, and this is uh, populous trees. Uh, that means batabi lebu. Uh, this is Corolla trees. Uh, notice that uh, one kinds of uh, trees uh, already uh, root up from the uh, uh, soil, and notice that this is tulsi, tulsi, this is tulsi, uh, tulsi trees, uh, and another notice that this is Corolla trees, uh, and it is cucumber trees. Uh, notice that here are some flower uh, already has uh, fallen. This is uh, cucumbers flowers, flowers, and it is uh, Corolla trees. So I am very happy. Uh, in my leisure time, I always try my uh, best for cultivate uh, different kinds of trees. Uh, <coughs> you know, I have cultivate uh, cultivated uh, many kinds of trees in my uh, village. Uh, besides uh, here, I am also cultivate different kinds of trees. Uh, so I am very happy. বন্ধুরা, আপনারা দেখতেছিলেন যে এটা হলো, এটা আমার বেলকনি। আমি বেলকনিতে অনেক ধরনের গাছ লাগিয়েছি। তো তার মধ্যে হলো এটা আপনার ইয়া মরিচ গাছ, যেটাকে বলে পিপা, পিপার, পিপার ট্রিস বলে মরিচের। আর একটা হলো, আর একটা ইংলিশ হলো ক্যাপসিকাম। মরিচের আরেকটা ইংলিশ হলো ক্যাপসিকাম, আর একটা ইংলিশ হলো পিপার। আর এখানে দেখতে পাচ্ছেন এটা হলো করলা ট্রিস, মানে আমি হলো করলা মানে উচ্চার বীজ লাগিয়েছিলাম, তো সেখানে উচ্চার বীজ এখানে আরেকটা গাছ উঠতেছে। আর এটা হলো মালটা, মালটা ট্রিস, মানে মালটার বীজ লাগিয়েছিলাম খেয়ে, সেখান থেকে মালটার বীজ উঠতেছে। আর এই যে এটা দেখছেন, এটা হলো তুলসী গাছ। এটা আরেকটা আরেকটা গাছ, কিন্তু এটা মুখ মারা গেছে। এটা হলো তুলসী গাছ, এটা খাওয়ার উপযোগিতা অনেক। মধু দিয়ে তুলসীর পাতা খেলে আপনার ঠান্ডা কাশি চলে যায়। আর এটা হলো উচ্ছা গাছ। দেখুন, আমি একটা উচ্ছা লাগিয়েছিলাম, তো আলহামদুলিল্লাহ অনেক বড় হয়ে গেছে। দেখুন, অলরেডি অনেক বড় হয়ে গেছে উচ্ছা গাছটা।
লক্ষ্য করুন, এই যে। আর এর সাথে আমি এখানে শশা গাছ লাগিয়েছিলাম, এই যে শশা, শশা ফুল আসছিল, কিন্তু এখন আল্লাহ দেয় নাই, মারা যাচ্ছে, মানে প্রকৃত যত্ন নেওয়া হচ্ছে না, শিকড় বের হয়ে গেছে, পানি দিতে হবে গাছে। যাই হোক, এই ছিল আমার আমার বেলকনির ছোট চাষবাস। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।